শীতের দিনে সকালবেলা কিন্তু যে কোনো সিদ্ধ ভাত বা ভর্তা হলে পরে কিন্তু খাবারটা একদম জমে যায়, তাই না? আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি একটা বেগুন পোড়ার ভর্তা। এজন্য এখানে একটা বেগুন আমি পুড়তে দিয়ে দিয়েছি। এটাকে অনেকে বলে গোল বেগুন বা অনেকে বলে লাফা বেগুন। এই বেগুনটা কিন্তু কালো যে গোল বেগুনটা হয় সেই বেগুনটা আমি নিয়েছি। আপনারা যে কোনো বেগুন দিয়ে ভর্তাটা করতে পারেন, তবে এই বেগুন দিয়ে ভর্তাটা করলে ভর্তাটা খেতে বেশি ভালো লাগে, স্পেশালি আমার কাছে। এখানে বেগুনটাকে আমি একটু তেল দিয়ে তারপর বেগুনটাকে আমি পুড়তে দিয়ে দিয়েছি। আমি গ্যাসের চুলায় পুড়ে নিচ্ছি, আপনারা চাইলে লাকড়ির চুলাও পুড়ে নিতে পারেন। তবে লাকড়ির চুলায় পুড়লে পরে কিন্তু এই ভর্তাটা খেতে বেশি ভালো লাগে, কারণ একটা স্মোকি ফ্লেভার আসে, খেতে বেশি ভালো লাগে। আমার কাছে বেগুন সিদ্ধর চাইতে বেগুন পোড়াটা খেতে বেশি ভালো লাগে, তাই আমি যখনই বেগুনের কোনো ভর্তা করি আমি একটু চেষ্টা করি সিদ্ধ না দিয়ে সেটাকে একটু চুলাইভাবে পুড়ে তারপর ভর্তা করে নিতে। আমার কাছে এটাই বেশি ভালো লাগে। চুলার আঁচটাকে কিন্তু আমি একদম লোতে করে তারপর আমি বেগুনটাকে ভালো করে পুড়ে নিচ্ছি। আর বেগুনটা পোড়ার সময় একটু খেয়াল রাখবেন যেন চারিদিকটা সমানভাবে সিদ্ধ হয়, এর জন্য বেগুনটাকে খুব ভালো করে ঘুরিয়ে ঘুরিয়ে তারপর এটাকে পুড়তে হবে। যেহেতু একটু বড় সাইজের বেগুন, একটু সিদ্ধ হতে সময় লাগবে। আমি এটাকে 15 থেকে 20 মিনিট একদম লো ফ্লেমে রেখে তারপর এই বেগুনটাকে ভালো মতো পুড়ে নিয়েছি। তারপর এটাতে আমি ভর্তা করব, তাহলে এটা খেতে ভীষণ ভালো লাগবে। আমার এই রেসিপিগুলো আপনাদের ভালো লেগে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন আর পাশে থাকা বেল আইকনটা ক্লিক করতে ভুল করবেন না। আমি যখনই আমার চ্যানেলে নতুন ধরনের রেসিপি বা ভিডিও আপলোড করব আপনি সবার আগে নোটিফিকেশন পেয়ে যাবেন। দেখুন আমার বেগুনটা কিন্তু ভালো মতো পোড়া হয়ে গেছে। এর চেয়ে বেশি আর আমি পুড়বো না, তাতে করে কিন্তু খেতে ভালো লাগবে না। এখন এটাকে আমি একটা প্লেটে উঠিয়ে নিয়েছি আর একটু সরিষার তেল দিয়ে দিয়েছি। এটাকে আমি ঠান্ডা হতে দিয়েছি যাতে একটু ঠান্ডা হয়, তাহলে বেগুনের উপরে যে স্কিনটা সেটা খুলতে সুবিধা হবে। বেগুনের স্কিনটা খুলে নিয়েছি আর বেগুনটা আমি প্লেটে সার্ভ করে নিয়েছি। দিয়ে দিয়েছি একটু সরিষার তেল, দুইটা কাঁচামরিচ। এখানে কোনো পেঁয়াজ কুচি দেইনি, আপনারা চাইলে একটু পেঁয়াজ কুচি দিয়ে ভালো ভালো করে বেগুনটাকে মেখে নিতে পারেন। তবে অনেকে মাখাটা পছন্দ করে না, এই জন্য আমি না মেখে এইভাবে সার্ভ করেছি। আশা করি আজকের এই রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন।